আসসালামু আলাইকুম। আজকে সকালে আইছিলাম এই যে চাপড়ির মধ্যে ভিডিও বানাইতে, তে অবশেষে চার পাঁচটা ভিডিও বানাইছি পারু, হ্যাঁ, আর কুলাইতে পারতেছি না। তে অহন ঘরে যামু। তে আমাদের ভিডিওটা দেখবেন, JAYANAL BNC বলে দেওয়া আছে। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। ধন্যবাদ। আর কেউ কোনটা কবা নাকি রে?
কইবা, কও।
বিনোদন আর মজা দেব চার বন্ধু মিলিয়া। যদি ভালো লাগে নতুন ভিডিওর অপেক্ষায় থাকেন। আমাকে তো ছোট বড় কম বেশি সবাই চিনেন আপনারা। আপনাদের দোয়া লাগে, আশীর্বাদ লাগে। আমার এটাই অনুরোধ, ছোট্ট একটা অনুরোধ। আপনারা যদি like, share, comment করেন, তাহলে আমার মনের মধ্যে আর ফুর্তি লাগে আমরা ভিডিও বানাইতে, আর আমার মনের মধ্যে জায়গা ওঠে। তাই আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। এটাই ছোট্ট একটা দিয়ে আল্লাহ হাফিজ, খোদা হাফিজ, সালাম আলাইকুম।
बहन कुछ बोलेगा?
আৰু ভিডিঅ'টো like, share, comment কৰি দিব। আপোনালোকত আৰু ভৰসা আছে, আপোনালোকে আমাক like, comment, share কৰিলে আমাৰ অলপ চেনেলটো ওপৰত যাব, কাৰণ আপোনালোকে আমাৰ ভগৱান এতিয়া। কাৰণ আমি সৰু সুৰাকৈ এটা ৰিল বনাই আছোঁ, শ্বৰ্ট ভিডিঅ'। চেনেলটো হ'ল JAYANAL BNC। Like, share, comment কৰি দিব। ধন্যবাদ।
বাচ্চা।